বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রিয় উপস্থিতি, দেশটা মুসলমানদের, এটা হিন্দুদের দেশ না, ভারতের অধিভুক্ত অন্তর্ভুক্ত শাসিত কোনো রাজ্য না। গান বাজনা নাচ এগুলো হিন্দু সংস্কৃতি। এই হিন্দু সংস্কৃতি বাংলাদেশের মুসলিম শিশুদেরকে শেখানোর এজেন্ডায় সরকারকে কে দিয়েছে, এটা আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করতে চাই। আপনারা আপনাদের সংস্কৃতি কে শিখিয়েছেন, এটা দেশবাসী ভালো করে জানে। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো, আপনাদের শিক্ষায় শিক্ষিত ছাত্র ভিসির সাথে যে আচরণ করেছে, কোন সভ্য ছাত্র তার উস্তাদের সাথে, শিক্ষকের সাথে এমন দুর্ব্যবহার করতে পারে না। ইসলাম কোন ছাত্রকে দুর্ব্যবহার শিক্ষা দেয় নয়। গতকালকে কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রফেসর গায়ে হাত তুলেছে, দাড়ি ধরে টেনেছে। এটা ইসলাম শিক্ষা, নৈতিক শিক্ষায় শিক্ষিত কোন ছাত্র তার উস্তাদের সাথে, শিক্ষকের সাথে বেয়াদবি আচরণ করতে পারে না। অতএব নাচ গানের যে শিক্ষকের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, এগুলো বিগত পতিত হাসিনা স্বৈর শাসকের এজেন্ডা মাত্র। সে যেগুলো বাস্তবায়নের জন্য রেখে গিয়েছিল হাসিনার দূষর, তুষার স্বামী ফারুকী সাহেব সংস্কৃতি মন্ত্রণালয়ের দেখে শেখ হাসিনার সেই এজেন্ডাগুলো ভারতের দালালি করে ভারতীয় সংস্কৃতি বাংলাদেশের সন্তানদেরকে শিক্ষা দিয়ে ছেলে মেয়েদেরকে নষ্ট করার জন্য এই ষড়যন্ত্র শুরু করেছে, যেটা বাংলাদেশের 95 ভাগ মুসলমানের কোন মানুষ কোনো ক্রমে মেনে নিতে পারে না, পারে না, পারে না। স্পষ্ট ভাষায় বলবো, গানের শিক্ষক, নাচের শিক্ষক বিলুপ্তি করতে হবে। প্রত্যেকটা বিদ্যালয়ে প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করতে হবে। যদি না করে গানের শিক্ষক বাস্তবায়নের চেষ্টা করেন, দেখবেন আপনার জুলাই আগস্টের বিপ্লবীরা হাসিনাকে মুক্ত করার জন্য আন্দোলন করেছে, তারপরে ইসলামী ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করার জন্য আমরা মাঠে ময়দানে আপনাদের বিরুদ্ধে যে কোনো কর্মসূচি দিতে বাধ্য হব, বাধ্য।